চলন্ত ট্রেনে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপিকার শ্লীলতাহানির অভিযোগ উঠল পুরুলিয়া সিধু কানু বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের বিরুদ্ধে। অভিযোগ, গত ২৬শে মে হাওড়া চক্রধরপুর ট্রেনে পুরুলিয়া ফেরার সময় অধ্যাপিকাকে শ্লীলতাহানি করে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ঘটনার পর গত ২৭শে মে পুরুলিয়া জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অধ্যাপিকা। বিষয়টি লিখিতভাবে সিধু কানু বিরসা বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যানকে জানান ওই অধ্যাপিকা। অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপিকা।
সোমবার রাতের চক্রধরপুর এক্সপ্রেস যেটা হাওড়া থেকে পুরুলিয়া মানে আসছিল, মানে আমি আমার নর্মাল শিডিউলটাই হচ্ছে আমি সোমবার রাতের চক্রধরপুর এক্সপ্রেস ধরি এবং সেই দিনও যথারীতি ট্রেন একটু লেটে দেয়, 11:35-এ ওখান থেকে ডিপার্চার হাওড়া থেকে। ট্রেনটা মোটামুটি 11:20-র দিকে ট্রেনটি আসে, লেটে এসেছে মানে এক্সপেক্টেড ট্রেনটি লেটে ছাড়বে। তো আমরা সবাই বোর্ড করে নিই ট্রেনে। আমার কম্পার্টমেন্ট ছিল HA1, ওটার ফার্স্ট ক্লাস কাম কুপ ছিল। তো আমার যেহেতু টু টায়ারে টিকিট কাটা, তো HA1-এর টু টায়ারে আমার বার্থ ছিল, মানে কনফার্ম বার্থ। তো আমি যথারীতি মানে বোর্ড করি, ট্রেনে বোর্ডিং হয়ে যায়, উঠে যাই। তারপরে যেটা হয় যে মানে আমি যার এগেনস্টে আমার কমপ্লেন্ট আর কি, মলেস্টেশনে কমপ্লেন করছি, উনিও তখন হঠাৎ করে ওঠার পরেই ওনার সঙ্গে দেখা হয়, মানে যা হয় মানে অনেক বছরের পরিচিত, মানে বিগত 3 বছর ধরে আমরা সবাই এসকেবিইউর এবং আমাদের মেডিকেল কলেজের আমরা মোটামুটি সব অনেক ফ্যাকাল্টিরা আমরা একসঙ্গে মানে কথাবার্তা বলি, মানে পরিচিতি আর কি রয়েছে আমাদের। তো সেই সূত্রে উনি এবার যাতায়াত করতে গিয়ে মানে যেটা হয়েছে, এবার উনি কী করলেন, ওনার যে বাসটা ছিল, ওনার আমার পাশের কূপটাতে ছিল, উনি সেটা টিটি আসার পরে উনি এক্সচেঞ্জ করে আমার কূপে চলে আসেন কিনা আর একটা ফ্যামিলি ছিল বিষ্ণুপুর যাচ্ছিলো, ওদের সাথে এক্সচেঞ্জ করেন। আমি তখনও ওনার কিন্তু ইন্টেনশন মোটিভ কিচ্ছু বুঝতে পারিনি। তারপরে যেটা হয়, উনি নর্মালি ওনার বিভিন্ন ধরনের ফ্যামিলির কথা, স্কলার্সদের কথা, ওনার রিসেন্টলি একটা ফ্র্যাকচার হয়েছে, এইসব কথাবার্তা বলছেন। তো যাই হোক, এরপরে যেটা হয় যে মোটামুটি 1টার কাছাকাছি ট্রেনটি মানে ইয়ে হয়, হাওড়া থেকে ডিপার্চার হয়। ভোর রাতের দিকে এরকম আমি বুঝতে পারি যে উনি আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করছেন। তো এটা আমি যখন বুঝতে পারি তখন উনি মানে ঠিক বুঝতে পারেননি যে আমি বুঝতে পেরে গেছি। তো উনি কিন্তু খুব নর্মালি রিয়্যাক্ট করেছেন, উনি বুঝতে মানে এটা এরকম আমি বুঝতে দিইনি, বা আমি দেখলাম যে আমি যদি কিছু মানে উনি যে অ্যাটেম্পটা করছেন তার আগে উনি অলরেডি চেষ্টা করেছেন আমার দিকে আসার বা এরকম মানে অপোজিট বার থেকে, সেটা উনি করেননি। এবং তারপরে যেটা হলো যে আমি যখন যেটা আমি খুব মানে শকড হলাম, সেটা যে একদম ঠিক যখন একদম ভোর রাত মানে সকালটা হচ্ছে, তখন ঠিক দেখছি উনি কিন্তু রীতিমতো আমার উপরে জাস্ট মানে এটাকে বলে অ্যাটেম্প টু রেপ আর কি, যেটা উনি করেছেন। এবং এরপরে এর আর কোনো সংজ্ঞা হয় না, মানে আমি যেটা বলছি, তো এটাই ঘটেছে আমার সাথে। আর তারপরে যেটা হয়, আমার পাশের কোচেই আমার ইয়ে ছিল, মানে নেক্সট আরেকটা, আমি ফার্স্ট ক্লাসে ছিলাম, ফার্স্ট ক্লাস কুপে ছিলাম, তো আমার পাশের কোচে আমার আরও দুজন কলিগ ছিল। আমি ইমিডিয়েটলি তাদেরকে ইনফর্ম করি। আমি মানে দৌড়ে গিয়ে আমি RPF এবং হেল্পের জন্যে আমি তারপরে আবার আমাদের এসি ম্যান, কোচম্যান সবাইকে খুঁজি, কিন্তু সেই মুহূর্তে সবাই এতটাই মানে মানে নিদ্রামগ্ন ছিল, আমি ওই মুহূর্তে আমি কিন্তু কারোর কোনো হেল্প পাইনি বা কাউকে খুঁজে পাইনি।
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি গতকাল পুরুলিয়াতে পৌঁছে, আমার গন্তব্যস্থল পুরুলিয়াতে পৌঁছে আমি আরপিএফ এখানকার যে আমাদের ইয়ে রয়েছেন আর কি, যেটা আরপিএফ যে থানাটা রয়েছে ওইখানে পুরুলিয়া আরপিএফে আমি গতকাল এফআইআর লজ করি। আমার একটাই কথা বলার, সেটা হচ্ছে যে অত্যন্ত নিরাপত্তাহীন অবস্থা একটা এসি কোচ, যেটা আমরা প্রত্যেক সপ্তাহে আমরা মানে অ্যাফোর্ড করতে পারি বলে যাচ্ছি। তো আমরা ভেবেছিলাম যে অন্তত মানে মোটামুটি কেউ, মানে আমি যেটা বলতে চাইছি ভিআইপি বা অন্য কোনো নেতা বা অন্য কেউ গেলে যেটা দেখেছি অনেক সময় ব্ল্যাক কমান্ডো বা হচ্ছে যে ওরা কিন্তু আরপিএফ প্রোটেকশন দেয়। তো এই ইদানিং কিন্তু সেটা কিন্তু খুব একটা নজরে আসছে না এবং যথারীতি ঘটার পরে আমি কিন্তু আমি না, নজরে আসেনি।
এই ঘটনা ঘটার পর আপনি কোনো পুলিশ, রেল পুলিশ নজরে আসেনি?
আমরা কিন্তু খোঁজা, আমি এবং আমার কলিগরা আমরা খোঁজার চেষ্টা করেছি। রানিং ট্রেনে যেটা হয়েছে, রানিং ট্রেনেই আমরা খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমরা কিন্তু কাউকে সেভাবে খুঁজে পাইনি। মানে আমার 24 ঘন্টার বেশি, মানে ইনসিডেন্সটা হওয়ার পর থেকে আমার মোটামুটি প্রায় 40 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু আমি কিন্তু কোনো কিচ্ছু দেখছি না। হ্যাঁ, কিচ্ছু দেখছি না। ওরা মানে বাঁকুড়া কেন, মানে এখানেরও দেখলাম না খুব একটা ইয়ে। ওরা বলছে আমাদের যে ফর্মালিটি পেপার ওয়ার্ক আমরা করেছি, ওরা যা স্টেপ নেওয়ার নেবে, কিন্তু।